আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে জার্মানির ডুয়েল citizenship. জার্মানি মানে দ্বৈত নাগরিকত্ব সবসময় দিয়ে থাকে এবং দেয়। প্রথমত হচ্ছে তাহলে আমি কেন করতেছি, এইটা হচ্ছে যারা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন এবং ইইএ যেটা আছে এটার অন্তর্ভুক্ত মানে মানে অন্তর্ভুক্ত যা সদস্যদের যেই কান্ট্রিগুলো আছে তাদেরকে দিয়ে থাকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, অন্যান্য যে কান্ট্রিগুলো, জাপান, এই ধরনের কান্ট্রিগুলো যারা ধরেন আগে থেকে যারা ভালো বেনিফিটে আছে তাদেরকে দিয়ে থাকে। কিন্তু আমাদের ওই সাইডে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, এদের এই ডুয়েল সিটিজেনশিপটা জার্মানি গভর্নমেন্ট দিত না আগে, আগে এটা ছিল না। বাট যেই লটা ছিল ওই ল অনুযায়ী কেউ সহজে ডুয়েল সিটিজেনশিপটা পেত না এবং খুবই ডিফিকাল্ট না বলা যায় পাবেনই না। ইভেন আপনার মরক্কানরাও ডুয়েল সিটিজেনশিপের জন্য এলিজিবল মানে আগে ছিল, এখন তো আছে। তো গভর্নমেন্ট একটা নতুন অ্যামেন্ডমেন্ট এবং নতুন একটা গ্যাজেট যেটা প্রকাশ করছে, এটা খুবই ভালো একটা নিউজ। সেটা হচ্ছে আমাদের জন্য, আমি বারবার বলতেছি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এদের জন্য। কারণ হচ্ছে জার্মানিতে কাজ অনেক কাজ আছে এবং তারা স্কিল যে মানে পিপল আছে এটা শর্টেজ। এই শর্টেজ থাকার কারণে তারা দেখতেছে যে তাদের এই শর্টেজটা যদি মানে ফুলফিল করতে হয় তাহলে আমাদের ওই সাইডে পপুলেশন বেশি, ওখান থেকে স্কিল পিপলদেরকে এখানে আনতে হবে। এখন অনেকেই আসতেছে, আসার পরে দেখতেছে এই যে ডুয়েল সিটিজেনশিপের জন্য এটা একটা ঝামেলা। অনেকেই চায় না তার পাসপোর্ট সারেন্ডার করে দিয়ে শুধু জার্মান citizenship রাখতে, অনেক কারণেই চায় না। তো সেই কারণে অনেকে দেখা যায় জার্মানি থেকে মুভ করে অন্য দেশে চলে যায়। এইটার জন্য এরা দেখতেছে মানে স্ট্যাটিস্টিক্যালি ভাবে দেখতেছে এটা একটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইন ফিউচার আরো হবে। বিশেষ করে হচ্ছে জার্মান যারা মানে লোকাল জার্মান, এরা হচ্ছে আপনার মানে অনেকে পড়াশোনা করে, অনেকে করে না, অল্প পড়াশোনা করে হাউস বিল্ডিং করে দেখা যায় জব করতেছে, সেই সেই জন্য এই কর্মক্ষেত্রগুলো আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। তো এটা হচ্ছে নতুন বলবো আমাদের জন্য খুবই ভালো একটা খবর। সেটা হচ্ছে বলতেছে যে the next Bundestag Bundesrat sitting are scheduled to take place on February second and twenty two now that the new citizenship law passed through the Bundestag. Either of this date could be when President Steinmeier is invited uh, to the enshrine the law. Once administrative just, uh, adjustment have to have made, the law is expected to come into effect from April two thousand twenty-four. এটা এই এটা কিন্তু মানে আপনার এই যে এখন ইয়া হয়েছে এবং এটা এই বছর এপ্রিলে তারা এক্সপেক্টেড ছিল এবং এপ্রিলে অলরেডি হয়েও গেছে। তো এই লটা হওয়ার পরে তাদের যেটা হয়, এটা সেন্ট্রাল মানে এখানে হচ্ছে সেন্ট্রালি যে লটা হয় এটা হচ্ছে আপনার স্টেট ওয়াইজ এই লটারে মানে পাঠায় দেওয়া হয়, তারপর স্টেট গভর্নমেন্ট এটারে তারা অ্যাকসেপ্ট করে, তার জন্য একটু সময় লাগে। তো আমার জানা মতে মোটামুটি এই জিনিসটা অনেক স্টেটে হয়তো বা কাজ শুরু হয়েছে, আবার অনেক স্টেটে এখনো শুরু হয় নাই ডুয়েল সিটিজেনশিপটা। বাট এই বছরের শেষে মোটামুটি ফাইনালি যারা দ্বৈত নাগরিকত্বের জন্য মানে আবেদন করবেন তারা সহজে মানে ডুয়েল সিটিজেনশিপটা পাবেন। তো এটা ভালো একটা নিউজ বলবো, কারণ সেই কারণে আপনার দেশ মানে বাংলাদেশি হন আবার ইন্ডিয়ান হন, পাকিস্তান হন, যে দেশেই হন, আপনার পাসপোর্টটাও রাখতে পারতেছেন, আপনার ডুয়েল সিটিজেন মানে আপনার citizenship দুইটাই থাকতে পারতেছে। আর প্রথম মানে বিশেষ করে হচ্ছে হচ্ছে আপনি যদি কম্পেয়ার করেন অন্যান্য দেশ ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়া বা অন্যান্য দেশগুলা, সেই জায়গার যে আপনার মানে ফরেন যে ল গুলা বা অধিবাসী আইনগুলা কম্পারেটিভলি জার্মানি থেকে অনেক সহজ। যেমন আপনার ইউএসএ কিন্তু আপনার ডুয়েল সিটিজেনশিপটা সবসময় ছিল, মানে তাই আপনি দুইটা নাগরিকত্ব নিতে পারেন, কিন্তু জার্মানিতে কিন্তু তারা এই জিনিসগুলা মানে অনেক পরে আসে তারা রিয়েলাইজ করতেছে যে এখন তাদের যে লোকাল পিপল আছে, তারা মাস পিপল লোকাল যারা আছে তাদের ইন্ডাস্ট্রিগুলা অ্যাক্টিভ রাখতে পারবে না। কারণ হচ্ছে জার্মানিতে কিন্তু ইন্ডাস্ট্রি প্রচুর, কারণ হচ্ছে এখানে গাড়ির কোম্পানি বলেন, আপনার প্রোডাকশন হাউস, বিভিন্ন কোম্পানি আছে। আর ওয়ার্ল্ডের বেস্ট এবং টপ টপ গাড়ির কোম্পানিগুলো আপনার হচ্ছে জার্মানি, যেমন বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ, মনে হবে যে অন্য দেশে, কিন্তু আসলে জার্মান কোম্পানি। ওডি, ফলস মানে ভক্সওয়াগেন বা ফলসওয়াগেন যেটা মানে আপনারা বুঝেন, তো এই ধরনের বড় বড় কোম্পানিগুলা আপনার হচ্ছে জার্মান, মানে বাই বর্ন জার্মান। এবং হচ্ছে জার্মানি হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে টপ মানে লিডিং মানে গাড়ি কোম্পানি কোম্পানি যদি বলেন, সে তারা কিন্তু লিড দিতেছে। তো এখন এই ইন্ডাস্ট্রিগুলো শুধু হচ্ছে যে হায়ার মানে খুব লো লেভেল থেকে ধরে এবং হাই লেভেল পর্যন্ত কিন্তু তাদের মানে জন মানে লেবার বলেন এবং স্কিল পিপল সবই লাগবে। তো দিন দিন দেখা যাচ্ছে যে জার্মান পিপলরা আস্তে আস্তে তাদের এডুকেশন বা এডুকেশন না ভালো এডুকেশন করতেছে না, তারা মনে করতেছে যে আমার তো হাউস বিল্ডিং করলেও হয়ে যাচ্ছে, সেই হাউস বিল্ডিং মানে একটা ট্রেনিং একটা কোর্স করে তাদের লাইফ চলে যাচ্ছে, কারণ তারা মানে কষ্টে নাই যে চাকরি পাবে না এরকম না। তো সেই কারণে দেখা যাচ্ছে যে এই ইন্ডাস্ট্রিগুলা আপনার হচ্ছে স্কিল পিপলের একটা বিশাল ঘাটতি তৈরি হয়েছে এবং প্রত্যেক বছরই আপনার দেখা যায় ভ্যাকেন্সি কিছু না কিছু ফাঁকা থাকে জার্মানিতে, যে ভ্যাকেন্সি গুলা হচ্ছে তারা চাইলেও ফুলফিল করতে পারতেছে না, কারণ ওই দক্ষ বা স্কিল পিপল গুলা তারা পাচ্ছে না। তো আমাদের দেশে দেখা যাচ্ছে যে আমাদের দেশে ঘরে ঘরেই হচ্ছে আপনার মাস্টার্স বা ব্যাচেলর করা মিনিমাম করা আছে। আমাদের ওই ইন্ডিয়া, পাকিস্তান সবাই কিন্তু আমরা পড়াশোনার মধ্যে ভালো আগায় আছি, তো টেকনিক্যালি বলেন, ইঞ্জিনিয়ার বলেন, যাই বলেন। আর জার্মানিতে ইঞ্জিনিয়ারদের ব্যাপক অপরচুনিটি, আর বিশেষ করে হচ্ছে প্রোগ্রামিং সেক্টরে জার্মানি জবের অপশন খুবই হাই। তো এই জিনিসগুলো দেখতেছে যে যদি তারা যদি এই নিয়মগুলো আরো কিছু আইন, যে আইনগুলো হচ্ছে ফরেনারদের জন্য মানে যাদের জন্য একটু সহজ হয়, সেই আইনগুলো তারা শিথিল করার চেষ্টা করতে করতেছে। এবং এটা আমি বলবো বিশাল একটা বড় পদক্ষেপ ডুয়েল সিটিজেনশিপটা। সেই ডুয়েল সিটিজেনশিপের লটা মানে তারা কোয়ালিশন গভর্নমেন্ট, জার্মানিতে এখন বর্তমান হচ্ছে কোয়ালিশন গভর্নমেন্ট মিলে একটা ডিসিশন নিছে এবং আইনটা পাশ হয়ে গেছে। ওভারঅল এটাই বলবো যে ডুয়েল সিটিজেনশিপের জন্য মানে আপনারা যদি জার্মানিতে কেউ আসতে চান তাহলে আপনার যে আগে যে সিটিজেনশিপ নিয়ে যে ঝামেলাটা ছিল এটা নাই, আপনারা দুইটা মানে দ্বৈত নাগরিকত্ব নিতে পারবেন, জব জব করতে পারবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।